আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন এটা আপনাদের দেখাই। আল্লাহ 30 দিন রানবেন, 150-200 টাকা খরচ হইব। ভাই এগুলো মিশা মিশা কথা কয় আমরা মালটাল বেশি না, একদম জেনুইন সত্য কথা কয় আমরা মাল বেশি। ডিসকাউন্ট 50% দেওয়ার পর এটার দাম মাত্র, আজকে যেই চুলা দেখাবো দাম শুনলেই টাসকি খেয়ে যাবেন। আজকে কিন্তু রান্না করেও দেখাবো আপনাদের। এটার মধ্যে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, আর এটাতে আমি মাছ দিয়ে দিলাম। এটার মধ্যে আমি সিম রান্না করব, তো এখানে সিমটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি। এটারে এইভাবে দইরা একদম নাড়াচাড়া কইরা গ্যাসে যেইভাবে রান্ধেন ঠিক ওইভাবেই রান্না করতে পারেন। আর আপনাদের কিন্তু আমি সুন্দর সুন্দর টিপস দিব কিভাবে এই চুলা অনেক বছর ব্যবহার করা যায়, কি কি হাঁড়ি পাতিল ব্যবহার করা যায়, এই টিপসগুলো আপনাদের দিয়ে দিব। আর এখানে যে আমি মাছ ভাজি করতেছি 1000 ওয়াট দিয়ে, এগুলো একটু আপনারা নোট করেন, মাথায় রাখেন কোন সময় কোন রান্না কত ওয়াটে দিয়ে রান্না করতে হবে, দেখে রাখলেন, বাসায় ইজি হবে এই জিনিসগুলা। ওই পাশটা হয়ে গেছে, আমি একটু এই পাশটা ভেজে নিই। এটা তরকারিতে দেওয়ার জন্য আমি এই মাছটা ভাজি করতেছি। আপনারাও দেখতেছেন কত ওয়াট দিয়ে রান্না হইতেছে, কীরকম ভাজি হইতেছে, সচক্ষে প্র্যাকটিক্যালি সব দেখবেন। আমার মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন 4টা মাছ ভাজি করছি, ওয়াট ইউজ করছি আপনার 1000 ওয়াট। এটাকে আমি অফ করে দেই। এই যে অফ করলাম, ফলো করছেন, হট লেখা আইছে, মানে চুলাটা গরম। কি করতে হইব এটারে বুঝামু। আর এই যে এই পাশে দেখেন তেল ছিটাইছে, আপনার যে সময় মাছটা আমি দিছি গরম ছিল বেশি, তো এই যে তেল ছিটা আসলো এতে চুলার প্রবলেম হবে কি না এটারে ভালো করে বোঝামু। এগুলো নোট করে রাখেন, আপনার মাথায় রাখেন। এইবার চুলাটারে আপনারা খেয়াল করেন যে এটার মধ্যে নোভা কোম্পানি কি কি প্রযুক্তি এইখানে দিছে। সর্বপ্রথম আমার কাছে যেটা ভালো লাগছে ডাবল হিটার, মানে কয়েল ডাবল। এরপরে যেটা আরও গুরুত্বপূর্ণ এটা হলো ইনভার্টার সিস্টেম কুকার। ইনভার্টার কি? ইনভার্টারটা কি? ইনভার্টারটা হলো বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচ কমানোর জন্য যে টেকনোলজি, যে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে তারই ইনভার্টার বলা হয়। এটা থাকলে আপনার বিদ্যুৎ খরচ কম হইব। এরপরে এইখানে যদি একটু দেখেন লকের অপশন আছে, আউটার ইনার রিঙ্গার। এই যে এই জিনিসটা আমি খুব সুন্দর করে বোঝাই দিব। Vegetable, fish, meat, barbecue, rice, biryani, milk, water. আমি এটারে চালু করি, কিভাবে চালু করবেন এটার খেয়াল করেন। অনে চাপ দিবেন, রাইস বিরিয়ানিতে চাপ দিবেন। এটা হলো 1600 ওয়াট।
এটা হলো ভলিউম, যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবার জন্য নেবেন, এই যে এটারে ফলো করেন, এটা বাড়াইবেন কমাইবেন। এটা 2000 ওয়াট, এই চুলাটা 2200 ওয়াট। তো এই হলো আপনার কয়েলটা। এই যে ডাবল হিটার যে লেখছে, দেখছেন এখানে কয়েলটা কীরকম মোটা, কীরকম আলো হয়েছে, হিট হয়েছে কীরকম। এখন ধরেন আপনি রেগুলার রান্না করবেন, যেমন আমি মাছ টাছ ভাজি করলাম, এইরকমই রাখছিলাম। যখন আমি চা বানাবো তখন কি করবো? তখন তো এত বড় কয়েলটা জ্বালায় আমার প্রয়োজন নাই, তখন আমি এই জায়গাতে একটা চাপ দিব, খেয়াল করেন। এই দেখেন এখানে এখন কয়েলটা আপনার ছোট হয়ে গেছে, মানে ছোট পাত্র যদি বসান পুরো কয়েলটা জ্বালানোর দরকার নেই, এতে আপনার বিদ্যুৎ খরচও কমবো। যদি আরেকটা চাপ দেন এখানে এই সাইড দিয়ে আসবো। বাসা বাড়িতে যখন পোলাও বিরিয়ানি রান্ধেন ভাপের দরকার হয় অল্প তাপের, তখন হলো এইটা। যদি এখানে আরও একটা চাপ দেন তাহলে আপনার রেগুলার, মানে ভাত তরকারি রান্না করার জন্য রেগুলার যেই রান্নাগুলো আছে এগুলা করতে পারবেন। এখন ফলো করেন, আমি চুলাটারে বন্ধ করি, এদিকে তাকাইন, এই যে অফ করলাম, দেখেন অফ, লাল অংশটা চলে গেছে। এখানে সিস্টেম কি বলতেছে, হট মানে গরম। এইটার তলাটা এবার দেখেন, এই যে ফ্যান চলতেছে, এখান দিয়ে বাতাস টানতেছে, টাইনা আপনার এই যে চতুর সাইড দিয়ে ভেন্টিলেশন যে সিস্টেমগুলো আছে এইখান দিয়ে বাতাসটা বাইর করতেছে। যদি আপনি নগদই রান্না শেষ লাইনটা ছুটাই দেন, গরমটা ভিতরে আটকে থাকবো, লংজিভিটি কমবো জিনিসের 100%। বন্ধ করছি, ফ্যান কেন চলতেছে? কোম্পানি তো ইঞ্জিনিয়াররা এগুলো বুঝেই বানাইছে। রান্না শেষ আপনার লাইন দিয়ে রাখেন, কোনো অসুবিধা নাই। আর যদি লাইন নিতান্তই আপনার ছুটাইতে মন চায়, যখন এই হট লেখাটা চলে যাব লাইনটা আপনি আস্তে করে ছুটাই দিলেন। এটা গুরুত্বপূর্ণ টিপস। এই পাশে যে আমি তরকারিটা বসাইছি, এটার বলক উঠে আসছে, আরও হোক আমি আপনাদের দেখাই দিব। যেটা বলছিলাম যে এইখানে আপনার যদি ভাতের মার পড়ে কিংবা তেল জল পড়ে, চুলা এটা পড়বে স্বাভাবিক জিনিস। তবে আমার সই শুদ্ধভাবে এটার ইউজ জানা দরকার। আমি চাই এটার অনেক বছর ব্যবহার করতে। যেমন আমি মাছ বাচ্চি, এই যে এখানে তেল ছিটা আইছে, কোনো অসুবিধা নেই। আপনি যখন এখানে হাঁড়িটা বসাবেন, এই হাঁড়িটা যখন আমি বসাইছি, টিস্যু দিয়ে হাঁড়ির তলাটা মুছা বসাইছি। এখন যদি বলেন যে ভাই ঠিক আছে আপনি হাঁড়ির তলা মুছা বসাইলেন, ভাতের মার যদি উপচায় পড়ে কি করবো? চুলাটারে বন্ধ করবেন, মুছবেন, তারপর আপনি ব্যবহার করেন। যদি এইভাবে ব্যবহার করেন নির্দ্বিধায় আপনি অনেক বছর ব্যবহার করতে পারবেন। আরেকটা জিনিস আমি আরো সুন্দর করে বুঝাই দেই, দেখেন যে কোন ধরনের হাঁড়ি এটাতে আপনি ব্যবহার করবেন, এটা নিতান্তই জানা দরকার। এই যে কয়েলটা দেখছেন লাল হয়েছে, এখন যদি আপনি গোল হাঁড়ি এখানে বসান, যেটা গ্যাসের চুলায় বসান, এতটুক জায়গা ধরবো। তো এতটুক জায়গা ধরলে আপনার কত কয়েলটা পুরো চতুর্দিকে খালি, মানে আপনার কারেন্ট খরচও বেশি হইতেছে, আপনার এখানে সময়ও বেশি লাগতেছে। অতএব আপনি এইখানে যেমন এই যে আমি সমান হাঁড়ি বসাইছি, খেয়াল করছেন, সমান হাঁড়ি বসাইবেন, পুরো হিটটা আপনার হাঁড়িতে টাইনা নিব, অপচয় হবে না, রান্নাটাও আপনার দ্রুত হয়ে যাবে, অনেক সময় সেভ হইব, আপনার টাকা সেভ হইব, বিদ্যুৎ খরচ সেভ হয়ে যাইব, দ্রুত রান্না বান্না হইব। আরও কিছু আপনাদের এইরকম গুরুত্বপূর্ণ টিপস দিমু যাতে এই জিনিস আপনি আরও 5-10 বছর বেশি ব্যবহার করতে পারেন। আমার রান্নাটা কমপ্লিট। আমি এখন এটা আপনাদের দেখাই, হিটটা দেখেন, একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ইউজ করতেছি আমি 1200 ওয়াট, এটা নোট রাখেন, 1200 ওয়াট। আর এখানে হিটটা দেখেন কীরকম। তো এটা কমপ্লিট হয়ে গেছে, আমি এটাকে বন্ধ করে দিলাম। কালারটা দেখছেন কত সুন্দর কালার আসছে। রান্না তো কমপ্লিট। মা বোনেরা যে গ্যাসে রান্না করেন দেখছেন, এরকম সুন্দরভাবে আপনি বাসায় রান্না করতে পারবেন। এখন আমি যে গুরুত্বপূর্ণ যে টিপসগুলো আছে এগুলো আরও আপনাদের কাছে তুলে ধরি। এই চুলায় কতটুকু ওজন দেওয়া যায় এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে চুলার উপরে দাঁড়ায় দেখাইব যে 20 কেজি, 30 কেজি, 40 কেজি রাঁধতে পারবেন, এগুলা বলবো। একদম পারফেক্ট যে জিনিসটা আছে এটারে আপনারা ফলো করবেন। যে আপনি তো এরকম না যে মাসে মাসে একটা করে চুলা কিনবেন, আপনার সংসারের জন্য এটা উপযুক্ত কিনা এটা আপনার চিন্তা করতে হইব, তারপরে না আপনি এই জায়গায় ইনভেস্ট করবেন। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আপনারা যদি আমি এই জিনিসটা বুঝাই তাহলে আমার একদম প্র্যাকটিক্যালভাবে বুঝাইতে হইব, একদম স্বচক্ষে দেখা মেখা তারপরে জিনিস আপনারা কিনবেন। কয়েলটারে ফলো করেন, খেয়াল করছেন লাল যে হয়েছে এই যে এতটুকু, মানে কয়েলের পরও কতটুকু রাঁধতে পারবেন, প্রায় 2 ইঞ্চি জায়গা কয়েলের পরে ইঞ্জিনিয়াররা কিন্তু দিয়ে দিছে যে এই সার্কেলের ভিতরে বসাইবেন, এর ভিতরে বসাইবেন। এখন যদি মনে করেন যে একটা 20 কেজি রান্না করবেন, হাঁড়ি কত বড় হইব ভাই, 20 কেজি চাইলের পানিয়ে মিলাইয়া এ তো এরম 4টা 5টা চুলার মতো বড় হয়ে যাইব, ডেক বলি আমরা এটারে। তো এখানে যদি বসান এটা কি হইব? কয়েল এক জায়গায় আপনার, আরেক জায়গায় আপনার হাঁড়ি চলে যেতেছে, খাবার তো আপনার কাঁচা সিদ্ধ থেকে যাইব। তো একটা মাপ আছে, একটা ফ্যামিলিতে কি দরকার হয় 5 থেকে 7 কেজি মেহমান টেহমান আইলে, তাছাড়া আপনার 5-7 কেজি কেউ রান্না করে না কোনো ফ্যামিলিতে। 5-7 কেজি রান্না করার চুলাই এটা, ডেক বসানোর চুলা এটা না। যারা 20 কেজি 30 কেজি রানবেন এই চুলা আমার থেকে নিয়েন না, কখনোই হবে না এটা দিয়ে। ফ্যামিলির জন্য এটা তৈরি করছে, 20 কেজির চুলার ক্যাটাগরি ভিন্ন হয়ে যাবে, এরকম হইব না। আর বিদ্যুৎ খরচ, যেহেতু ইলেকট্রিকের চুলা, ভাই চামড়ার মুখে অনেকে অনেক কিছু বলবে যে 100, 150, 200 টাকায় পুরো মাস রান্না করে খাইতে পারবেন এই চুলা যদি কিনেন। রসালো কথাবার্তা শুই না মাল কিনবেন না, আগে বা ব্রেন খাটায় বুঝবেন। আপনি 1000-1200 ওয়াট সর্বনিম্ন ইউজ করতে হয় রান্না বান্না করতে গেলে, যেমন রাইস কুকারে 1000 ওয়াট থাকে, ভাত রান্না করতে কতক্ষণ সময় লাগে, এগুলো ক্যালকুলেশন করবেন না। বিদ্যুৎ খরচটা যদি আমি আপনারা পানির মতো ক্লিয়ার করে বুঝাইতে চাই, 1000 ওয়াট যদি আপনি টানা 1 ঘন্টা ব্যবহার করেন, যদি আপনি চুলারে বন্ধ না করেন, টানা যদি আপনি চালান 1 ঘন্টা 1000 ওয়াট ইউজ করেন, তাহলে 1 ইউনিট খরচ হইব। ইউনিট কয় টাকা আপনার? 5 টাকা 7 টাকা।
10 টাকা দিয়ে বুঝাই আপনারে, ধরেন দৈনিক 2 ঘন্টা ব্যবহার করলেন 20 টাকা, মাসে কত? 600 টাকা। তবে 5 থেকে 600 টাকা আইব। কেন? আপনি তো সবসময় 1000 ওয়াট দিয়ে রাখবেন না, ভাতের বলক আসলে তো আপনার অবশ্যই কমাইতে হইব, তরকারির বলক আসলে অবশ্যই আপনার কমাইতে হইব। সেক্ষেত্রে একটা ফ্যামিলির জন্য যাদের একটা সিলিন্ডার লাগে মাসে 500-600 টাকার নিচে ভুলও চিন্তা ভাবনা করেন না। তবে এটা সিলিন্ডারের চাইতে সাশ্রয়। যাদের ফ্যামিলি মেম্বার বড় 8-10 জন, তাদের জন্য যাদের 2টা সিলিন্ডার সংসারে লাগে তাদের জন্য 1000 থেকে 1200 টাকা। এর নিচে কখনো চিন্তা ভাবনা করেন না যে এত কমে ভাই 150-200 টাকায় এক মাস লাইন দেখাইবেন, এইটা কিভাবে পসিবল? এটা কোনোভাবে মাইনা নেওয়ার মতো কথা যে 150-200 টাকা একটা ফ্যামিলির সারা মাস আল্লাহ 30 দিন রানবেন 150-200 টাকা খরচ হইব। ভাই এগুলো মিশা মিশা কথা কয়ে আমরা মালটাল বেশি না, একদম জেনুইন সত্য কথা কয়ে আমরা মাল বেশি। আর গ্যারান্টি ওয়ারেন্টি ওই 5 বছর 7 বছর অনেকে মুখদা বইলা দেয়, এগুলো কোনো কোম্পানি দেয় না। কোম্পানি যেটা দেয় এটা কাগজপত্রে থাকে, আমি আপনার ডাইরেক্ট কাগজই দেখাই দিই। ওয়ারেন্টি, এখানে ওয়ারেন্টি লেখাটা ফলো করেন। স্পেয়ার পার্টস এবং সার্ভিস 1 বছর, স্পেয়ার পার্টস এবং সার্ভিস 1 বছর কোম্পানি দেয়। আমি কোম্পানিতে ঊর্ধ্বে যাইতে পারবো না, আমি আপনারা একদিনও বেশি দিতে পারবো না। আর বলবো আপনারা 5-7 বছর ওগুলা ওই এই আমরা এখানে আজে বাজে কথা বলে মাল বিক্রি করি না, যা আছে তাই সত্য কথা কয়ে মাল বেচবো। এতে হয়তো বা সেল কম হয়, আল্লাহ ভরসা, তাতে ব্যবসা সারা জীবন করুন যাইব। একদম পরিষ্কার, এটা 1 বছরের ওয়ারেন্টি স্পেয়ার পার্টস সহ। এই চুলায় 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম কত আসে দেখেন। এইখানে যে মডেল দুটা দেখতেছেন, এইটার মডেল হলো 1224, এই পাশে যেটা দেখতেছেন এটা হলো 1221। এটা হচ্ছে দুই পাশে হ্যান্ডেল আর ভলিউম আছে সাথে মেটালের বডি, এটা হলো হ্যান্ডেল ছাড়া। এখন এটার বর্তমান দাম হলো 6500, ডিসকাউন্ট 50% দেওয়ার পর এটার দাম মাত্র 3250 টাকা। তবে ভাই এটা কিন্তু 7 দিনের অফার, মনে রাখবেন। আমি 7 দিনের অফার কোম্পানি থেকে পাইছি, 7 দিন পর্যন্ত এই অফার থাকবে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে দিব, ভাড়া আপনার। আর যারা ঢাকার বাহিরে নেবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা আমাদেরকে 500 কিংবা 1000 টাকা বুকিং দিবেন, আমরা মাল আপনার বাসায় পাঠাই দেবো। মাল বাসায় চেক করে দেখবেন, তারপরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আর যারা সশরীরে আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকেও আইসো আপনি দেখে নিয়ে যেতে পারবেন।